দিদিমণি?
আমার যে কান্না কোনোদিনও শেষ হবে না ফটিক। কাঁদতেই তো আমি এই পৃথিবীতে এসেছি।
কেন দিদিমণি, কেন কেন তুমি এমন একটা পশুকে স্বামিত্ব বরণ করে নিলে? ও যে মানুষ নয়, ও একটা দুপায়ে জানোয়ার, ও যে মানুষ নয়।
ফটিক,
হ্যাঁ দিদিমণি,
বলো না, বলো না ফটিক, স্বজন হোক সে তো আমার স্বামী।
তুমি ঠিকই বলেছ দিদিমণি, কর্তা আমার মনে বটে, কিন্তু জানো না সে আমার কত বড় শত্রু। মুখে তাকে মনে বললেও অন্তরে সে আমার শত্রু দিদিমণি, অন্তরে সে আমার শত্রু।
ফটিক,
হ্যাঁ দিদিমণি, তুমি হয়তো জানো না কর্তা আমার কত বড় সর্বনাশ করেছে। তাই তো আমি চাই তার মৃত্যু আর মৃত্যু আর মৃত্যু।
আমার আমার স্বামী তোমার শত্রু?
হ্যাঁ দিদিমণি, তবে আজ তোমাকে বলছি, কয়েক বছর আগে আমার একমাত্র বোন কর্তার বাড়িতে কাজ করত।
হ্যালো, নাইন আছে তো?
আমার বোনের রূপে পাগল হয়ে নির্জন বাড়িতে একা ডেকে নিয়ে আমার বোনের সতীত্ব হরণ করে নেয়।
না না, ফটিক,
সেই ক্ষোভে দুঃখে বোন আমার আত্মহত্যা করে। সেদিন থেকে চিনেছি ওই সমাজপতি কত বড় লম্পট, কত বড় বদমাশ, কত বড় ভণ্ড।
ফটিক,
হ্যাঁ দিদিমণি, তাই তো তার প্রতিশোধ নেবার জন্য দিনের পর দিন অন্যায় যন্ত্রণা সহ্য করে ওই বেঈমান নামক হারাম সমাজপতির বাড়িতে কাজ করে যাচ্ছি দিদিমণি।
ফটিক,
হ্যাঁ দিদিমণি, তোমার দুঃখ দেখে আমার মুখ ফুটে কান্না আসে, কিন্তু কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারি না দিদিমণি।
ফটিক,
দিনের পর দিন তোমাকে ওই পর পুরুষের নির্যাতন সহিত হচ্ছে দিদিমণি। এর চাইতেও মরাও যে তোমার অনেক ভালো।
আমিও জানি ফটিক, আমার এর চেয়ে মৃত্যু অনেক ভালো।
তবু তবু আমি কেন মরছি না ফটিক জানিস?
কেন কেন দিদিমণি?
প্রতিশোধের জন্য। আমি মরবো ঠিকই ফটিক, তবু ওই সমাজপতিকে যেদিন নিজের হাতে মেরে ফেলতে পারবো, সেদিন আমি যদি এই পৃথিবী ছেড়ে চলে যাই, আমার কোনো দুঃখ থাকবে না ফটিক, কোনো দুঃখ থাকবে না।
ঠিক ঠিক আছে দিদিমণি, আজ থেকে তোমার প্রতিটা কাজকর্মে আমি সাহায্য করব দিদিমণি।
ফটিক, ফটিক,
ওই কর্তাবাবু ডাকছে দিদিমণি, এখন আমি আসি দিদিমণি, এখন আমি আসি। তোমার বিপদে এই ভাইকে ডাকবে, যখন ডাকবে তখনই পাশে পাবে, তখনই পাশে পাবে।
ফটিক ভাই আমার, ফটিক। মনে হচ্ছে পশুটা আজও কোনো নতুন পুরুষ নিয়ে আসছে। ও ঠাকুর, আমি যার ভাবতে পারছি না।
আসেন রাসন রায় সাহেব, এই যে আমার স্ত্রী কমলা দেবী এখানে আছে দেখছি।
ও কাচ্ছে কেন সমাজপতি মহাশয়?
এই আর বলবেন না রায় সাহেব, এই আমাকে দেখলে আর না দেখলে এই একেবারে কান্না কাটির গোরান তুলে ফেলে। এই জানেন রায় সাহেব, একেই বলে নতুন পুরানোর প্রেম, মানে একবারে খাঁটি প্রেম। যাও কমলা, তোমার ঘরে চলে যাও।
আমি তাই যাচ্ছি।
এমন খাসা জিনিস কোথা থেকে জোগাড় করেছেন সমাজপতি মহাশয়?
আরে মশাই, এই খাসা না হলে কি এই আমার ভাবে এমনি ভাবে নতুন নতুন টাকার বান্ডিল আসে? ওই খুব পছন্দ হয়েছে বুঝি।
পছন্দ হয়েছে বলেই তো আপনাকে এতগুলো টাকা দিচ্ছি। এই নিন, এখানে পুরো 2000 টাকা আছে।
ধন্যবাদ ধন্যবাদ রায় সাহেব, এই আপনাদের মতো মানুষের মন জোগাড় করতে পারি বলি তো এই আমি নিজেকেই ধন্য মনে করি। যান রায় সাহেব, এই সোজা কমলার ঘরে চলে যান, কমলা হয়তো আপনার জন্য অপেক্ষা আছে।
আমি তাই যাচ্ছি রায় পঞ্চায়েত মশাই, আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি।
সমাজপতি পঞ্চায়েত মশাই, এবার তুমি টাকায় নালে নাল হয়ে যাবে। প্রতিদিন এমনি ভাবে আসবে আমার কাছে নতুন নতুন টাকার বান্ডিল।
বলেন কি কথা, টাকা আসবে না মানে? আপনি তো টাকার গাছ রোপণ করছেন, ওই নাড়া দিলেই ঝরঝর ঝরঝর করে আসবে টাকা।
তুই ঠিকই বলেছিস ফটিক, এই আমার রেডি ভাগ্য বলতে হয়। এই কিন্তু কথাটা সাবধান, এই পাড়ার লোকে কেউ জান না জানে, আর আঙ্গের ওই মেম্বারও যাতে না জানে। এই তাহলে শালা তুইও মরবি আবার আমাকেও মারবি নাকি?
কি যে বলেন কর্তা, আপনি আমার মনি আর আমি হলাম আপনার চাকর। আমি কি আপনার মরার পথ তৈরি করতে পারি?
আরে চাকর হলেও সেই জন্যে তো তোর ভালোবাসার কথা আমি কোনোদিন বলতে পারি না। এই তুই ছাড়া আমার কি আছে বল?
কেন কেন দিদিমণি? দিদিমণি তো আপনার বিবাহিত স্ত্রী।
চাকর হলেও এ তোর ভালোবাসার কথা আমি কোনোদিন বলতে পারি না। আর তোর ওই দিদিমণির কথা বলিস না শালা, ওই নামে মাত্র আমার স্ত্রী, এরপরে হয়তো আমাকে আবার গিলেও খেতে পারে।
মেয়েদের মন আপনি বুঝতে শিখলেন না কর্তা। শুধু দিনের পর দিন দিদিমণিকে আঘাতই করে গেলেন, একটাবার ভালোবেসেও দেখলেন না।
এই হারামজাদা, কে বলে আমি তোর দিদিমণিকে ভালোবাসি না? যত বড় মুখটা তত বড় কথা। আর যদি এই কথা বলিস তাহলে তোর জুতা মেরে তোর মুখটা আমি একবারে ভাঙে দেবো শয়তান। এই বলে গেলাম, যদি আমার বিরুদ্ধে কোনো কথা কস।
জুতো মারার তোমার দিন শেষ সমাজপতি, নেমো খারাম বেঈমান, এবার পাল্টা জুতো খাবার জন্য প্রস্তুত হয় না।
কত জালিমের অত্যাচার আমার সহ্য করতে হবে। এবার আমার এই জ্বালা থেকে মুক্তি দাও ঠাকুর, তুমি আমাকে মুক্তি দাও।
কি হলো দিদিমণি?
এক রাক্ষসী আমার দেহটাকে অপবিত্র করে দিল।
কোথায় কোথায় সেই কুকুর দিদিমণি?
আমার ঘরে মদ খেয়ে বসে আছে। যা ফটিক, সেই কুকুরটাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দে।
এ কথা বলো না দিদিমণি, তাহলে যে কর্তা আমার মাথা নেবে।
কর্তা? কে তোমার কর্তা? সমাজপতি? না না না, সে একটা লম্পট, সে একটা পশু।
তবুও যে সে তোমার স্বামী দিদিমণি।
স্বামী, স্বামী ঠিক সে আমার স্বামী। স্বামী যে কি করতে পারে নাচ দেখাবার জন্য পর পুরুষের কাছে যে নিজের স্ত্রীকে বিক্রি করে দেয় সে আবার আমার স্বামী।
পারবে না দিদিমণি, কিন্তু আমার কর্তা সবই পারে, আর পারে বলেই তো ওই জালিম কুকুরটাকে তোমার কক্ষে পাঠিয়ে দিল।
এখন এখন আমি কি করব ভাই? আমি কার কাছে নালিশ জানাবো? কে করবে আমার এই বিচার? নিতে চাচ্ছে।
দিদিমণি, পাগল ঠিকই বলেছে দিদিমণি। চলো চলো আমরা ওই নবাব দরবারে যাই, নবাবের কাছে সব জালিমদের নালিশ জানাতে। দেখবে দেখবে নবাবে সব জালিমদের বিচার না করে কিছুতেই ছাড়বে না দিদিমণি। চলো চলো, আর আমরা একটি মুহূর্তেও দেরি না করে ওই নবাব দরবারে যাই।
ঠিক আছে ভাই, তাই চলো।
তাই তাই চলো দিদিমণি, তাই চলো।
সারাক্ষণ যে শাহজাদা কোথায় থাকে এই রাজ্যে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি যে তাকে বড্ড ভালোবাসি এ কথা কি সে বুঝতে পারে না? তাহলে কি বুঝবো আমার ভালোবাসা সফল হবে না?
এই যে সীমা, তুমি এখানে, আর আমি কিনা তোমাকে সারা রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি।
কেন?
আজ তোমাকে একটা মজার গল্প শোনাবো বলে।
কি গল্প বলো?
এক দেশে এক ছিল নবাব, নবাবের ছিলেন এক মেয়ে, নবাবের ছিলেন এক ছোট ভাই।
আর
নবাব খুবই অত্যাচারী ছিলেন।
তাই নাকি?
রাজ্যের প্রজারা তাকে কিছুতেই নবাব বলে মেনে নিত না।
তারপর?
নবাবের ভাই নবাবের চরিত্র সংশোধনের জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কাজ হলো না। সেই নবাবের এক উজির ছিলেন, সেই উজিরের ছিলেন এক মেয়ে।
তার
উজিরের মেয়ে রাজার ভাইকে ভালোবাসত। রাজার ভাই সে কথাটা কিছুতেই জানতো না।
মিথ্যে কথা, সে জানতো,
না, জানতো না,
আমি জানি সে জানতো।
না জানতো না, না।
আমার ভালোবাসা কি তুমি জানতে না? তবে শোনো আমি বলছি।